আসসালামু আলাইকুম। Helena Rahman এলাম ঈদ পূর্ববর্তী কবিতা নিয়ে। আজকের কবিতার শিরোনাম সময়ের বার্তা। আমার আজকের কবিতার শিরোনাম সময়ের বার্তা। সময় পরিবর্তিত হয়, বদলে যায় সময়ের বার্তা। এক এক সময় এক এক রকম কথা কয়। সময়ের কারণে অনেকে রয় মন জীবনের কাছের মানুষ হয়ে। আবার সময়ের পরিক্রমায় সেই সে জনারা নিমিষেই হয়ে ওঠে দূরের মানুষ। আবার যে রয় দুর্জন, সময়ের নির্দেশে সে হয়ে ওঠে জীবনালেখ্য। সময়ের ভাষা বড় অদ্ভুত, সময়ই প্রমাণ করে মানুষের রূপ। প্রয়োজনে আজ যে বন্ধু, আগামীকাল তার স্বার্থ হয়ে গেলে পূরণ, সেও হয়ে ওঠে শত্রু। যে ভুলে যায় দুঃসময়ের অনুগ্রহ, মায়া, মমতা কাছের মানুষের, সে আর যাই হোক মানুষ হতে পারে না, সে মানুষরূপী ফসিল। এরা আপন প্রয়োজনে এত সুন্দর আচরণ করে, অবুঝ মানুষেরা কখনো পারে না বুঝতে, তাদের প্রয়োজন ফুরালে ওরা করবে বেইমানি, হবে উপকারীর কষ্টের যন্ত্রণার কারণ। সমাজের এসব সুবিধাবাদীদের উপকার করতে এসে কলঙ্কে জর্জরিত হয় সরল মন। অনুশোচনা হয় না তব ওইসব অকৃতজ্ঞ জনার সুবিধাবাদীদের ভেঙে সরল মন, কেননা সুবিধাবাদীরা আসে এ জগতে বিশ্বাসঘাতকতা করতে। কবিতার নাম ছিল সময়ের বার্তা। সত্যিকার অর্থে আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, আমাদের কৃতজ্ঞতা বোধ থাকা অত্যন্ত জরুরি। আর যে মানুষের মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকে না, সে আসলেই মানুষ নামের অযোগ্য। আমরা সকলে মানুষ হয়ে উঠব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আগামীকালকে ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা। সবাইকে পবিত্র ঈদুল আজহার কি বলবো, মানে তাৎপর্যের গুরুত্ব অনুধাবন করার মহান আল্লাহ তৌফিক দিন। এই শুভকামনা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আমি Helena Rahman সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।